মহাকাশের সেই ভয়ঙ্কর ব্ল্যাক হোল, যেটার নাম শুনলেই আমরা কল্পনা করি অন্ধকার এক অতল গহ্বর, যেখান থেকে আলোও ফিরে আসতে পারে না, সে ব্ল্যাক হোলের নামটা এসেছে আমাদের কলকাতা থেকে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। উনিশশো ষাটের দশকে বিজ্ঞানীরা যখন এই কসমিক ফেনোমেননের জন্য একটা নাম খুঁজছিলেন, তখন তাদের মনে পড়ল এক ভয়াবহ ঘটনার কথা। একটা ঘটনা যেটা ঘটেছিল সতেরোশো ছাপ্পান্ন সালে সেই কলকাতায় Fort William এ, একটা ছোট্ট দমবন্ধ করা জেলখানার ঘরে। কিন্তু সেই রাতে আসলে কি হয়েছিল, কতজন মানুষ মারা গিয়েছিল, আর এই একটা ঘটনা কিভাবে পাল্টে দিয়েছিল পুরো ভারতবর্ষের ভাগ্য? আজকের ভিডিওতে আমরা জানব সেই কুখ্যাত ব্ল্যাক হোল অফ ক্যালকাটার আসল গল্প। সতেরোশো ছাপ্পান্ন সাল, বাংলা তখন মুঘল সাম্রাজ্যের সবচেয়ে ধনী প্রদেশ। সেই সময় ভারতের মোট বাণিজ্যের ষাট শতাংশই হতো এই বাংলা থেকে। সোনা, মসলিন, রেশম, বাংলা ছিল আক্ষরিক অর্থেই সোনার খনি। আর এদিকে মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ছে দিনে দিনে, দিল্লির নিয়ন্ত্রণ আর আগের মতোও নেই। ঠিক এই সময়ে বাংলার নবাব হলেন মাত্র তেইশ বছর বয়সী সিরাজউদ্দৌলা। তরুণ, উচ্চাভিলাষী, কিন্তু একটু হটকারীও বটে। আর তার সবচেয়ে বড় মাথা ব্যথা ছিল British East India Company. দেখুন, ব্রিটিশরা ভারতে এসেছিল ব্যবসা করতে, কিন্তু সিরাজ দেখলেন যে তারা কর ফাঁকি দিচ্ছে, দস্তক নামের ট্রেড পারমিট অপব্যবহার করছে, আর তার সাথে Fort William এ অবৈধভাবে দুর্গ মজবুত করছে আর সাথে সৈন্য জড়ো করছে। এদিকে ইউরোপে তখন শুরু হয়ে গেছে সেভেন ইয়ার্স ওয়ার। ব্রিটেন আর ফ্রান্স মুখোমুখি যুদ্ধ করছে, আর সেই যুদ্ধের প্রভাব এসে পড়ছে আমাদের বাংলাতেও। সিরাজ দুই পক্ষকেই আদেশ দিলেন, বন্ধ করো তোমাদের সামরিক প্রস্তুতি। ফরাসিরা মেনে নিল, কিন্তু ব্রিটিশরা সরাসরি অস্বীকার করল। একজন তরুণ নবাবের কাছে এটা ছিল সরাসরি চ্যালেঞ্জ, তার ক্ষমতাকে অস্বীকার করা। আর ব্যাস, যুদ্ধ অনিবার্য হয়ে উঠল। সতেরোশো ছাপ্পান্ন সালের জুনের মাঝামাঝি কলকাতার আকাশে উড়ছে ধুলোর ঝড়। সিরাজউদ্দৌলার বিশাল বাহিনী এসে হাজির, পঞ্চাশ হাজার সৈন্য, পঞ্চাশটা কামান আর পাঁচশো যুদ্ধের হাতি। Fort William এ তখন আতঙ্ক। গভর্নর রজার ড্রেক পালিয়ে গেলেন। সব ব্রিটিশ বড়কর্তারা, মহিলা, বাচ্চারা সবাই জাহাজে উঠে হুগলি নদীতে পালিয়ে গেলেন। যাওয়ার সময় কাকে দায়িত্ব দিয়ে গেলেন? জন জেড হলওয়েল নামে এক সার্জেনকে, যার কোনো সামরিক অভিজ্ঞতা নেই, আর তার হাতে তখন ছিল মাত্র দুশো পঞ্চাশ জন সৈন্য। ভাবুন তো, পঞ্চাশ হাজারের বিরুদ্ধে দুশো পঞ্চাশ জন। বিশে জুন, কয়েক ঘন্টার মধ্যেই হলওয়েল আত্মসমর্পণ করলেন। সিরাজউদ্দৌলা বিজয়ীর বেশে প্রবেশ করলেন দুর্গে। তার প্রথম কাজ হিসেবে কলকাতার নাম বদলে রাখলেন আলীনগর। বার্তা ছিল পরিষ্কার, এটা এখন আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নয়, বাংলার নবাবের শহর। কিন্তু বন্দী ব্রিটিশদের জন্য আসল দুর্ভোগ তখনও শুরু হয়নি। তারপর এলো সেই ভয়ঙ্কর রাত, যে রাতের গল্প শুনলে আপনার গা শিউরে উঠতে পারে। হলওয়েলের বর্ণনা অনুযায়ী আত্মসমর্পণের পর এক মাতাল ব্রিটিশ সৈন্য নবাবের একজন রক্ষীকে গুলি করে বসল। নবাবের কমান্ডাররা রাগে ফেটে পড়লেন। সব ব্রিটিশ বন্দীদের ধরে নিয়ে যাওয়া হলো একটা ছোট্ট কারাকক্ষে, যেটাকে ব্রিটিশরা ডাকত ব্ল্যাক হোল, মানে কালো গর্ত। এই ঘরটা কত ছোট ছিল জানেন? দৈর্ঘ্যে মাত্র আঠেরো ফুট আর প্রস্থে চোদ্দ ফুট। এই ঘরে সাধারণত রাখা হতো ছোটখাটো অপরাধীদের। কিন্তু সেই রাতে হলওয়েলের দাবি অনুযায়ী এই ছোট্ট ঘরে ঠেসে ভরা হলো একশো ছেচল্লিশ জন মানুষকে। একবার চোখ বন্ধ করে ভাবুন দৃশ্যটা। জুন মাসের দমবন্ধ করা গরম, বর্ষার আগে সেই ভ্যাপসা আর্দ্র আবহাওয়া, আর সেই ঘরে মাত্র দুটো ছোট্ট জানালা। হলওয়েল লিখেছেন, কয়েক মিনিটের মধ্যেই শুরু হয়ে গেল অসহ্য তৃষ্ণা। মানুষ চিৎকার করছে জলের জন্য। হলওয়েল রক্ষীদের ঘুষ দেওয়ার চেষ্টা করলেন, প্রথমে এক হাজার টাকা, তারপর দুই হাজার টাকা। বললেন, আমাদের একটা বড় ঘরে সরিয়ে নাও। কিন্তু তাতেও কোনো লাভ হল না। একসময় রক্ষীরা একটা টুপিতে করে একটু জল এগিয়ে দিলেন তাদের দিকে। কিন্তু কি হলো জানেন? সেই জলের জন্য এমন ধস্তাধস্তি শুরু হলো যে পুরো জলটাই মাটিতে পড়ে গেল। মানুষ এত মরিয়া হয়ে উঠল যে তারা নিজেদের জামা থেকে ঘাম চুষে নিতে লাগল, এমনকি পাশের মানুষের জামাও রেহাই পেল না। রাত যত বাড়তে লাগল, ঘরের ভেতরে শুরু হলো তাণ্ডব। মানুষ মরে যেতে লাগল দমবন্ধ হয়ে, গরমে পায়ের তলায় পিষ্ট হয়ে। পরের দিন সকাল ছটায় যখন দরজা খোলা হলো, হলওয়েলের দাবি একশো ছেচল্লিশ জনের মধ্যে বেঁচে ছিল মাত্র তেইশ জন। ভয়ঙ্কর, তাই না? কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, এই গল্পটা কি সত্যি? এখানেই আসল টুইস্ট। ইতিহাসবিদরা বলছেন, হ্যাঁ, সেই রাতে নিশ্চিতভাবে একটা দুঃখজনক ঘটনা ঘটেছিল, কিছু বন্দী মারা গিয়েছিল। কিন্তু হলওয়েলের বর্ণনায় সেটা অনেক বেশি বাড়িয়ে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, একশো ছেচল্লিশ জন মানুষ চোদ্দ বাই আঠারো ফুট ঘরে থাকা কি সম্ভব? উনিশ শতকে ভোলানাথ চন্দ্র নামে এক ইতিহাসবিদ একটা এক্সপেরিমেন্ট করলেন। একই সাইজের একটা বাঁশের ঘর বানিয়ে তার ভেতরে চেষ্টা করলেন সমসংখ্যক মানুষকে ঢোকাতে। এর ফলে প্রমাণ হলো যে একশো ছেচল্লিশ জন ওই ঘরে একসঙ্গে থাকা একদম সম্ভবপর না। কিছু আধুনিক ইতিহাসবিদ বলছেন সংখ্যাটা হতে পারে চৌষট্টি থেকে পঁয়ষট্টি, আর মৃতের সংখ্যা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ জন। এটাও কিন্তু কম নয়, তবে একশো তেইশ জনের দাবি থেকে অনেকটাই আলাদা। দ্বিতীয় প্রশ্ন, হলওয়েল কেন গল্পটা বাড়িয়ে বলবেন? উত্তরটা কঠিন না। একজন সার্জন যার কোনো মিলিটারি ব্যাকগ্রাউন্ড নেই, সে কয়েক ঘন্টার মধ্যে আত্মসমর্পণ করল। অপমানজনক পরাজয়। ব্রিটিশ সাম্রাজ্যের কাছে হলওয়েলকে জবাবদিহি করতে হবে এই ঘটনার জন্য। তার কাছে সবচেয়ে ভালো উপায় ছিল নিজেকে একজন বীর সার্ভাইভার হিসেবে দেখানো, যে একটা ভয়ঙ্কর অত্যাচারের শিকার হয়েছে। তৃতীয় পয়েন্ট, সমর্থনের অভাব। এই পুরো নাটকীয় বর্ণনা মূলত এসেছে হলওয়েলের কাছ থেকেই। সমসাময়িক বাংলা বা মুঘল ইতিহাসে এই ঘটনার খুব একটা উল্লেখ নেই, আর যেগুলো আছে সেগুলো একদম আলাদা কাহিনী বলে।
তাহলে সত্যিটা কি? একটা দুর্ঘটনা হয়েছিল, মানুষ মারা গেছিল, এটা সত্যি। কিন্তু সেটা হলওয়েলের বর্ণনার মতো ভয়াবহ নাটকীয় ছিল কিনা সেটা প্রশ্নবিদ্ধ। কিন্তু সত্য যাই হোক, এই গল্পের প্রভাব ছিল বিশাল। যখন ব্ল্যাক হোল অফ ক্যালকাটার খবর পৌঁছল ব্রিটেনে, পুরো দেশ ক্ষোভে ফেটে পড়ল। হলওয়েলের বর্ণনা হয়ে উঠল পারফেক্ট প্রপাগান্ডা। সিরাজউদ্দৌলাকে দেখানো হলো নিষ্ঠুর বর্বর শাসক হিসেবে, আর ব্রিটেনের হাতে এলো নৈতিক ন্যায্যতা, প্রতিশোধ নেওয়ার, যুদ্ধ করার। ইস্ট ইন্ডিয়া কোম্পানি পাঠালো রবার্ট ক্লাইভকে। তার মিশন শুধু কলকাতা দখল নয়, সাথে প্রতিশোধ নেওয়া। কিন্তু ক্লাইভ জানতেন সিরাজের বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে জেতা খুবই মুশকিল। তাই তিনি বেছে নিলেন ষড়যন্ত্রের পথ। তিনি গোপনে যোগাযোগ করলেন Mir Jafar এর সাথে, যিনি ছিলেন সিরাজের এক প্রধান সেনাপতি। Mir Jafar সিরাজের ওপর অসন্তুষ্টও ছিলেন। ক্লাইভ Mir Jafar কে প্রতিশ্রুতি দিলেন, তুমি সিরাজের সাথে বিশ্বাসঘাতকতা করো, আমি তোমাকে বানাবো বাংলার নবাব। সেই সময় বাংলার কিছু বণিক শ্রেণীও ক্লাইভকে সাহায্য করল টাকা আর লোক দিয়ে, কারণ তাদের ব্যবসায়িক স্বার্থ ছিল ব্রিটিশদের সাথে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, পলাশীর প্রান্তর। যুদ্ধ শুরু হতেই Mir Jafar আর তার বিশাল সৈন্যবাহিনী দাঁড়িয়ে রইল চুপচাপ। তারা লড়াই করল না, যার ফলে সিরাজউদ্দৌলার বাকি বাহিনী সহজেই হেরে গেল। সিরাজ পালালেন, কিন্তু পরে ধরা পড়লেন, আর তারপর তাকে হত্যা করা হলো। পলাশীর যুদ্ধ পাল্টে দিল ইতিহাস। এই একটা যুদ্ধ থেকেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসায়ী থেকে হয়ে উঠল শাসক। বাংলার রাজনৈতিক ক্ষমতা চলে গেল তাদের হাতে। আর এভাবেই শুরু হলো প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসন। ব্ল্যাক হোলের ঘটনায় যারা মারা গিয়েছিল তাদের স্মরণে একটা স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছিল। পরে উনিশশো এক সালে ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন সেটা নতুন করে বানান কলকাতার ডালহৌসি স্কোয়ারে। এই স্মৃতিস্তম্ভটা হয়ে উঠল ব্রিটিশ ঔপনিবেশিক উপস্থিতির আর নিজেদেরকে ভিকটিম হিসেবে দেখানো সেই গল্পেরও প্রতীক। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় এই স্মৃতিস্তম্ভটা হয়ে উঠল জাতীয়তাবাদী প্রতিরোধের কেন্দ্রবিন্দু। সুভাষচন্দ্র বসু সহ জাতীয়তাবাদী নেতারা এই স্মৃতিস্তম্ভ সরিয়ে ফেলার জন্য দাবি তুললেন। কংগ্রেস পার্টি আর মুসলিম লীগ একসাথে সমর্থন করল এই স্মৃতিস্তম্ভ বিরোধী আন্দোলনকে। আর অবশেষে উনিশশো চল্লিশ সালের জুলাই মাসে আব্দুল ওয়াসেক মিয়া নামে এক ছাত্রনেতা সফলভাবে নেতৃত্ব দিলেন ডালহৌসি স্কোয়ার থেকে এই স্মৃতিস্তম্ভ সরিয়ে ফেলার কাজে। এই গল্প আমাদের শেখায়, প্রথমত, সতেরোশো ছাপ্পান্ন সালের সেই রাতে একটা ট্র্যাজেডি ঘটেছিল, এটা সত্যি। মানুষ মরেছিল গরমে দমবন্ধ হয়ে। কিন্তু ঠিক কিভাবে, কতজন, সেই প্রশ্ন আজও খোলা। দ্বিতীয়ত, হলওয়েলের গল্প সত্য হোক বা অতিরঞ্জিত, সেটা হয়ে উঠল অবিশ্বাস্য রকমের শক্তিশালী প্রপাগান্ডা। একটা গল্প যা ব্যবহার করা হলো একজন ভারতীয় শাসককে দানব হিসেবে দেখাতে আর সাম্রাজ্যবাদী যুদ্ধকে ন্যায্যতা দিতে। আর তৃতীয়ত, এই একটা ঘটনা ছিল সূত্রপাত পলাশীর যুদ্ধের, বাংলায় ব্রিটিশ শাসনের, আর শেষ পর্যন্ত পুরো ভারতবর্ষ দখলের।
ব্ল্যাক হোল অফ ক্যালকাটা আসলে আমাদের শেখায় কিভাবে একটা গল্প, একটা ন্যারেটিভ পুরো একটা উপমহাদেশের ভাগ্যই বদলে দিতে পারে। আর হ্যাঁ, এই একই গল্প থেকেই মহাকাশের সেই রহস্যময় কসমিক ভয়েড পেয়েছে তার নাম ব্ল্যাক হোল। তো আপনার কি মনে হয়, এই ঘটনা কি সত্যিই ঘটেছিল হলওয়েলের বলা মতো, নাকি এটা ছিল কলোনিয়াল প্রোপাগান্ডার একটা উদাহরণ? কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।